হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি হচ্ছে লাউ চিংড়ি। লাউয়ের কালারটা সবুজ রেখে কীভাবে লাউ চিংড়িটা রান্না করবেন আজকে সেই রেসিপিটি শেয়ার করছি। সেটাও বলে দিব কিভাবে লাউয়ের কালারটা সবুজ থাকবে। লাউ চিংড়ি রান্না করার জন্য সর্বপ্রথমে লাগছে একটি ফ্রেশ লাউ। বাজার থেকে একটি ফ্রেশ লাউ এনে লাউ চিংড়িটা রান্না করার চেষ্টা করবেন। লাউটা হতে হবে খুবই নরম, আর লাউটা যদি ফ্রিজে রেখে রান্না করেন এতে কিন্তু লাউটা শক্ত হয়ে যায়। এটাকে ধুয়ে পরিষ্কার করে রাখছি কেটে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে গরম হওয়ার জন্য চুলার গ্যাসটা অফ করে দিলাম। প্যানটা যখন গরম হয়ে যাবে এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। যারা নতুন রাঁধুনি রয়েছেন তাদের জন্য আজকের রেসিপিটি খুবই কাজে আসবে আর সহজ মনে হবে। খুবই কম মশলায় এটা রান্না করে দেখাচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে পেঁয়াজ দিতে হবে। আমি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, 1/3 কাপের মতো হবে। এটাকে একটু হালকা সফট করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়ি। এটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি দিয়ে দিয়েছি। এখানে 15 থেকে 20টির মতো হবে। এটা হচ্ছে বেশি ছোটও না বেশি বড়ও না, মাঝামাঝিটা নিয়েছে। এটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো আর 1 চা চামচের একটু বেশি হবে হলুদের গুঁড়া দিয়েছি। এটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। লাউয়ের ভিতর আপনারা চাইলে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, এখানে মরিচের গুঁড়া না দিলেও চলে। অনেকেই আছে শুধু কাঁচামরিচ দিয়ে লাউটা রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো। তো আমি একটু কাঁচামরিচও দিব, আমি লাল মরিচও দিয়ে দিয়েছি। তো এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন আর দিয়ে দিচ্ছি ধনিয়া আর জিরার গুঁড়ো একত্রে ব্লেন্ড করা রয়েছে, সেখান থেকে 1 চা চামচ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে করে মশলার যে একটা স্মেল থাকে সেটা চলে যায়। এতে করে লাউটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মশলার কোনো স্মেল থাকে না। এখন এখানে 12টির মতো হবে কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি, একেবারে মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি যাতে করে এর ঝালটা ভালোভাবে বেরিয়ে আসতে পারে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা যে লাউটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পুরো একটি লাউ আমি নিইনি, কিছুটা রয়ে গিয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিতে পারেন। এটাকে ভালোভাবে মশলার সাথে মিক্স করে কষিয়ে নিতে হবে। লাউ থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসে, তো এটা একটু পরে উঠে আসে। তো এর জন্য আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি যাতে করে লাউটা নিচে ধরে যেতে না পারে। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছু সময় ঢাকনাটা খুলে নিলাম। এখন একটু নেড়েচেড়ে আবার মিক্স করে দিব। এটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
লাউ থেকে কিন্তু বেশ পানি উঠে আসে, তো আপনারা লাউয়ের চাইলে পানি নাও দিতে পারেন, চুলার আঁচ কিন্তু কমিয়ে রাখতে হয়, এতে করে কিন্তু লাউ থেকে বেশ পানি উঠে আসে। তো আমি আজকে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, আপনাদের যেহেতু রান্না করে দেখাচ্ছি এই জন্য আমি কিছুটা পানি দিব। আর লাউয়ের কালারটা কিভাবে সবুজ থাকবে, আমি শুরু থেকে যখন থেকে লাউটা দিয়েছি প্যানে তখন থেকে চুলার আঁচটা যেরকমই ছিল, মানে যে মাঝামাঝি বা আপনারা যেভাবে রাখেন আর কি সেভাবেই রাখতে হবে। বেশি আছে লাউ রান্না করা যায় না, এতে করে লাউটা কিছুক্ষণ পরে টক হয়ে যায়, কালারটাও ফ্যাকাশে হয়ে যায়। তো আমি যেহেতু আমি ইলেকট্রিক চুলায় রান্নাটা করছি, আমি হচ্ছে এখানে 1000 পাওয়ার যেটা রয়েছে সেটাতে রেখেছিলাম 1000-এ। তো আমি এর থেকে আর পাওয়ার বাড়াইও নি কমাইও নি, এতে করে কিন্তু লাউটা কালারটা একেবারে সবুজ থেকে যাবে। কারণ যদি আপনি চুলা বাড়িয়ে দেন বা কমিয়ে দেন, এতে করে লাউয়ের তাপমাত্রাটা একটু ওঠানামা করে চুলারটা, তখন লাউটা কালারটা একটু চেঞ্জ হয়ে যায় আর কি। তো আমি বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি, লাউ থেকে অনেকটা পানি উঠে আসছে, দেখতে পারছেন। আমি বেশ কিছুটা পানিও দিয়েছি, প্রায় হাফ কাপের থেকে একটু বেশি হবে পানি দিয়েছিলাম। তো এখন এটাকে নেড়েচেড়ে মিক্স করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে এটাকে পুরো রান্নাটা হয়ে যাওয়া অবধি আমি এটাকে রান্না করে নিব। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এ পর্যায়ে কিন্তু রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন এখানে আমি ধনিয়া পাতার কুচি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই ধনিয়া পাতার কুচিটা অ্যাড করে দিতে হবে, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে, খুবই সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে, খাবারের টেস্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন লাউগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আপনার লাউগুলো একইভাবে সেদ্ধ হবে, এক্ষেত্রে কিন্তু আপনার লাউয়ের যে স্লাইসগুলো রয়েছে বেশি মোটা বা চিকন করা যাবে না, সেম পরিমাণে সবগুলো স্লাইস করে নিতে হবে। ধনিয়া পাতা দিয়ে নেড়েচেড়ে মিক্স করে এখন চুলাটাকে অফ করে দিব, কারণ বেশি সময় ধনিয়া পাতা দিয়ে যদি রান্না করি তাহলে কিন্তু ধনিয়া পাতার যে গ্রানটা রয়েছে সেটা কিন্তু চলে যায়। এর জন্য চুলার এটা অফ করে দিয়েছি। তারপর আমি এটাকে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করছি সহজ লাউ রেসিপি বা লাউ চিংড়ি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার পাশে থাকতে আমাকে সাপোর্ট করতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আমি যেভাবে বলেছি তো এভাবে যদি লাউটা রান্না করে দেখেন কালারটা কিন্তু পারফেক্ট সবুজ থাকবে।
কমেন্টের মাধ্যমে জানাবেন এই রেসিপিটা পেয়ে আপনারা কতটা উপকৃত হয়েছেন।
তো আমার লাউয়ের কালারটা কিন্তু ভালোই সবুজ ছিল, তো হয়তো বা লাইটের কারণে একটু ফ্যাকাশে দেখা গেছে মাঝে মাঝে, কিন্তু না, এটা কিন্তু খুবই কালারফুল ছিল। তো আপনারা এইভাবে রান্না করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না, খুব ভালোভাবে রান্নাটা হয়ে যাবে। আর আরেকটা কথা, লাউটা বেশিক্ষণ রান্না করলে কিন্তু আবার একটু টকটক লাগে, সেটা বুঝে আপনাকে রান্না করে নিতে হবে। তো আজকে এই পর্যায়ে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাওয়া অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।